এই বন্যায় সবাই সবাইকে সাহায্য করতেছে। সাধারণ টিকটকার, ফেসবুকার, ব্লগার, ইউটিউবার, ছোট ছোট ইউটিউবার, অনেকেই, অনেক সেলিব্রিটি দেখা যাইতেছে, ছোট সেলিব্রিটি, বড় সেলিব্রিটি, সবাইকে দেখা যাইতেছে, মোটামুটি সবাই সাহায্য করতেছে। কিন্তু বাংলাদেশের ১ নাম্বার ইউটিউবার RAKIB Hossain, ওনাকে তো দেখা যাচ্ছে না। উনি কি দেশে আছে? ওনাকে তো কখনোই দেখি না আমি। কোনো মানুষের, জনগণের, সাধারণ পাবলিকের, সাধারণ মানুষের বিপদে দাঁড়াইতে ওনাকে আমি কখনো দেখিনি আজ পর্যন্ত। মনে হয় না উনি যে দাঁড়াইছে। উনি বাংলাদেশের নাকি ১ নাম্বার ইউটিউবার। ওনার তো লজ্জা হওয়া উচিত। সাধারণ টিকটকাররা মানুষের পাশে দাঁড়ায়। ওমর ভাই, এই যে ব্ল্যাক জয়, ওই যে যাকে কল্লাক মিয়া নামে চিনেন আপনারা, আরও অন্য অন্য টিকটকার আছে, অন্য অন্য ইউটিউবার আছে, ফেসবুকার আছে, মানবতার অনেক ফেরিওয়ালা দেখা যাইতেছে, দেখা যায়। কিন্তু বাংলাদেশের ১ নাম্বার ইউটিউবার RAKIB Hossain, ওনাদেরকে দেখা যাচ্ছে না। ওনারা মনে হয় হারিয়ে গিয়েছে। একটু দয়া করে ওনাদেরকে খুঁজে বের করুন। আর এই যে আমাদের বাংলাদেশের নোয়াখালী, ফেনী, কুমিল্লা যে বন্যা ভয়াবহ অবস্থা, এই ব্যাপারে ওনাকে একটু বলুন। ভিডিওটা একটু ওনার কাছে শেয়ার করে দিন, ওনার ঘুমটা ভাঙুক। আর এই ছবিটি দেখার পর নিজের প্রতি নিজের ঘৃণা আসতেছে যে একজন মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়াতে পারলাম না। আমার গ্রামের বাড়ি নোয়াখালী, আমি আমার গ্রামের লোক হয়ে আজকে গ্রামের লোকের পাশে দাঁড়াতে পারতেছি না। দুঃখিত আপনাদের কাছে। আমি আপনাদের জন্য এতটুকুই করতে পারি, আমার গ্রামের মানুষের জন্য, ফেনী, নোয়াখালী, কুমিল্লা মানুষের জন্য আমি মন ভরে দোয়া করি, আল্লাহ যেহেতু আপনাদের এই বিপদ থেকে দ্রুত উদ্ধার করে।